ধারাবাহিক আয়োজনের এবারের পর্বে থাকছে শাহ মুহাম্মদ সগীর সম্পর্কে। তিনি প্রথম মুসলমান কবি। তিনি মধ্যযুগের কবি হলেও মধ্যযুগের যে কবিরা ছিলেন তাদের ভিতরে সবচেয়ে প্রাচীন হয় তাকে প্রাচীন কবি বলা হয়। শাহ মুহাম্মদ সগীরের উপাধি প্রাচীন কবি, কিন্তু তাকে প্রাচীন কবি বলা হলেও তিনি কিন্তু মূলত মধ্যযুগেরই কবি। তিনি আরবি এবং ফার্সি ভাষায় লেখালেখি করতেন, বা তার সরি আরবি এবং ফার্সি ভাষার সংমিশ্রণে বাংলা ভাষায় লেখালেখি করতেন। তার ভাষায় তার লেখার ভিতরে প্রচুর পরিমাণে আরবি এবং ফার্সি শব্দ পাওয়া যেত। তিনি মূলত প্রাকৃত ভাবাপন্ন কবি। তিনি চোদ্দশো শতকের শেষ থেকে পনেরোশো শতকের শুরুতে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি। তিনি রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার প্রথম বাঙালি কবি। কারণ মুসলিম সাহিত্য এই যে রোমান্টিক প্রণয় উপাখ্যানই শুরু হয়েছে যেখানে মধ্যযুগের একেবারে প্রথম দিকেই, আর তিনি এটা নিয়ে প্রথম লেখালেখি করেন। তিনি ইউসুফ জুলেখা নামক যে গ্রন্থটা জামির লেখা ইউসুফ ওয়া জুলাইখা গ্রন্থটা বাংলা অনুবাদ করেন ইউসুফ জুলেখা নামে। তো মূলত এই যে ইউসুফ জুলেখা কে অনুবাদ করেন? শাহ মুহাম্মদ সগীর। শাহ মুহাম্মদ সগীর ফার্সি বা পারস্য কবি আব্দুর রহমান জামি রচিত ইউসুফ ওয়ালা ওয়া জুলাইখা থেকে বাংলায় ইউসুফ জুলাইখা নামে অনুবাদ করেন। এই কাব্যের পটভূমি ইরানে। তাহলে ইউসুফ জুলেখা কাব্যের পটভূমি কোথায়? ইরানে। রোমাঞ্চকর একজন মুসলিম কবির কাব্য সম্পর্কে লেখা। এখানে ইউসুফ জুলেখা সম্পর্কে লেখা আছে। এখানে মূলত যে প্রশ্নগুলো আছে যে প্রাচীন যুগের সরি মধ্যযুগের আহ প্রথম মুসলিম কবিকে বা বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবিকে শাহ মুহাম্মদ সগীর। তিনি মূলত কোন যুগের কবি? তিনি মধ্যযুগের কবি। তার যে উপাধি সেটা কি? তিনি মধ্যযুগের কবি হলেও সবচেয়ে প্রাচীন কবি হয়, তার নাম দেওয়া হয়েছে প্রাচীন কবি। প্রথম বাংলার অনুবাদ সাহিত্য কোনটি? ইউসুফ জুলাইখা। ইউসুফ জুলেখা কে অনুবাদ করেন শাহ মুহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা মূল রচনাটি কার? এটা আব্দুর রহমান জামির রচনা। এটি কোন দেশের পটভূমিতে রচিত? ইরানের পটভূমিতে। আর এর ভাষা হচ্ছে ফার্সি বা পারস্য ভাষা। এই মোটামুটি শাহ শাহ মুহাম্মদ সগীর থেকে আসে। এরপরে আমরা দেখব যে বিগত যে প্রশ্নগুলো প্রশ্নগুলো যদি দেখি তাহলে বুঝতে পারবো যে শাহ মুহাম্মদ সগীর থেকে কি কি প্রশ্ন আসে। রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার প্রথম কবি, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি, প্রাচীনতম বাঙালি কবি কে? শাহ মুহাম্মদ সগীর। আচ্ছা, প্রাচীনতম বাঙালি কবি বললে কিন্তু শাহ মুহাম্মদ সগীর হবে, তার কারণ প্রাচীন যুগের যে কবিগুলো ছিল তারা যে চর্যাপদ রচয়িতা তাদের কিন্তু আমাদের ধারণা করে নেওয়া হয় তিনজনকে বাঙালি কবি, কিন্তু কোনো ধরনের প্রমাণ পাওয়া যায়নি। লুইপা, শবরূপা এবং যে কাহ্নপা, এই তিনজনকে বাঙালি কবি হিসেবে ধারণা করলেও কিন্তু তাদের কোনো প্রমাণ নেই। কিন্তু শাহ মুহাম্মদ সগীর যে বাঙালি কবি এটা প্রমাণ পাওয়া গেছে। আর তিনি মধ্যযুগের কবি হয়ে সবচেয়ে প্রাচীন হয়, তাকে প্রাচীনতম কবিও বলা হয়। মুসলমান কবি রচিত প্রাচীনতম কাব্য কোনটি? ইউসুফ জুলাইখা। এরপরে আসছে লাইলি মজনু। শাহ মোহাম্মদ সগীরের রচিত গ্রন্থ কোনটি? ইউসুফ জুলাইখা। ইউসুফ জুলাইখা জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করে শাহ মোহাম্মদ সগীর। কবি শাহ মোহাম্মদ সগীরের শাহ উপাধি কোন ভাষা থেকে বা শাহ থেকে অনুমান করা যায় তিনি সুলতানি আমলের কবি ছিলেন। মূলত ওই সময় যারা সুলতানি আমলের যে কবিগুলো ছিল তাদের নামের পূর্বে সম্ভবত শাহযোগ ছিল। তো এই মোটামুটি। আর এখান থেকে বাড়তি আর একটা প্রশ্ন আসে যে ইউসুফ জুলাইখার মূল কবিকে, তিনি হচ্ছে আব্দুর রহমান জামি। ইউসুফ জুলাইখা কোন দেশের প্রেক্ষাপটে রচিত? এটা ইরানের। পরবর্তীতে আমরা পড়ব চন্দ্রাবতী সম্পর্কে। সাথে থাকুন এবং পরবর্তী ধারাবাহিকভাবে কবিতা জীবনীগুলো উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।